তো মনে করেন প্রথম অবস্থায় গান লিখতে পারতাম না, পরে দেখি যে গান প্রথম অবস্থায় যে নিজে না লিখলে কেউ দিতে চায় না, আর গান কিনতে হয়, তখন অতটা বুঝতাম না লেখক আছে কারা, কেউ গান দিতে চায় কিনা। আর এখন তো অনেকেই বলে যে ভাই আমার গানটা নেন, আমার গানটা করেন। তখন কি কিন্তু এই পজিশনটা ছিল না, তখন আমাকে কেউ চিনতো না, জানতো না। তো আমি একটা গান লিখি যে আমার গায়ে কাফন জড়ায় কন্যা বধূ সাইজাছে। এই গানটা এখন প্রায় বিশ মিলিয়ন প্লাস ভিউ আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
লাইভে গেলে গেলে ইউটিউবে যেতে।
তো তারপরে দ্বিতীয়ত আছে হাত কাটিয়া গানটা আসে দাদা।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে হাত কাটিয়া গানটা নিয়ে আর কি প্রিপারেশন হয়। লোকমান ভাই গানটা লিখছিল, হ্যাঁ। তো লোকমান ভাই আমাকে বলে আজমির গানটা সুর করো তো, আমি তো লিখছি। উনি স্টুডিওতে আসলো, শিকদার আকাশ ভাইয়ের স্টুডিওতে, তখন আমি তার এখানে গান করতাম। তো তখন আসার পর বললো যে আমি এই গানটা লিখছি আজমির তুমি একটু দেখো, তুমি ভালো সুর করতে পারো, তোমার এই গানটা একটু দেখো তো। তো তখন আমি আর কি ওই ওই সুরটা তুললাম যে হাত কাটিয়া রক্ত দিয়া লেখা ছিলাম না, বেইমান প্রিয়া দিল না রে আমার প্রেমের দাম, রক্তে লেখা নামটি আজও আছে আমার হাতে, আপন হইল তোর নাম তুই কারো সাথে, হাত কাটিয়া নাম লিখিয়া পাইলাম না রে মন, ভালো থাকিস সুখে থাকিস করি হাজার ফুল। এটা হচ্ছে হাই স্কেল দিছিলাম। তো এখন গলার অবস্থা টেম্পার খুবই খারাপ বাজে, এই জন্য চিল্লাইতে পারলাম না। তো যাই হোক, তো গানটা করার পরে মানে প্রথম একদিনে এক মিলিয়ন হয়ে গেছিল, একদিন কি দুই দিনে এক মিলিয়ন হয়ে গেছিল। মানে তারপরের থেকে গানটা খুব মানে টান দেয়। তারপরে কোনো একটা কারণবশত একটু ঝামেলা হয়েছিল, অরিজিনাল যে চ্যানেলটা ছিল হয়তো যে অরিজিনাল গানটা যদি থাকতো আজকে একশো মিলিয়ন হইতো আমার মনে বলে। তারপরে আমার আরো গান আছে, আমার পোষা পাখি উড়াল দিছে অরিজিনাল গান ইউটিউবে নাই, আমার ইউটিউবে নাই এটা।
এটা শুনতে চাই, শোনাও, দুইটা চ্যালেঞ্জ শোনাও।
এটা যখন পঁচিশ মিলিয়ন গেছিল, এটা কোনো একটা সমস্যার কারণে এটাও অরিজিনালটা নাই, পরে আবার করা হয়েছে। গানটা গায়, হ্যাঁ?
ওকে।
হুম।
আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে, আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে, ভালোবাসার নামে পাখি করলি বেইমানি, তোর কথা মনে হইলে চোখে ঝরে রে পানি, সব কিছুতেই নিলি কেড়ে নাই রে কিছুই বাকি, মরার মতো বেঁচে আছি নাই রে জানার বাকি, আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে, ও আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেইমান শিখাইছিলি কত কথা দিয়ে। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেইমান শিখাইছিলি কত কথা দিয়ে।
তুই আজকে লাইভ থেকে বঞ্চিত, তুই লাইভ নেই।
কই হারাইলি বেইমান এখন একলা তুই আমরে, এই বুঝি তোর প্রেমের মানে কান্দাইলি আমারে। আর কত তুই দিবি জ্বালা রে ও মাইয়া রে, আর কত তুই পুইরা খাইবি রে। ও আর কত তুই দিবি জ্বালা রে ও মাইয়া রে, আর কত তুই পুইরা খাইবি রে।
আজমিরের আরো ডিটেল হিস্ট্রি আছে, যে হিস্ট্রিগুলো আমরা শুনবো। আমার আমাদের মানে এবিসি মিডিয়া থেকে যে কোনো একটা এপিসোড আসবে আজমিরের প্রায় হিস্ট্রি নিয়ে।
গল্প শোনা হ্যাঁ।
এখন আমরা পাহাড়ের একটা শর্ট হিস্ট্রি শুনে আসতে চাই।
ধ্যাৎ,
আমি এটাই বলতে চাচ্ছিলাম যে ও তো টিকটক তারপরে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতো,
পিড়ে মাইরে লাগবে তোরে।
হুম,
তার যে গানে আসার গল্প, গান কিভাবে বা কিভাবে গান গাওয়া শুরু হইলো, এটা আমরা শর্ট করে শুনতে চাই একটু।
হ্যাঁ, শর্ট করে শুনবো, লং শুনবো হচ্ছে আমরা আবার কোন একটা এপিসোডে নাকি?
হ্যাঁ, এপিসোড, হ্যাঁ এপিসোড, হ্যাঁ জি।
ওকে, কি
কবে থেকে কন্টেন্ট ক্রিয়েট করো আর হচ্ছে গিয়া কিভাবে ঢুকলা গানে?
মানে তুমি কেমনে প্রত্যেক কবে থেকে তুমি গানে ইনভলভ হইলা বা কবে থেকে গান শুরু করলা, এন কার ইন্সপিরেশনে তুমি গান শুরু করলা, কিভাবে একটু ছোট করে বলো। এই যে সব অডিয়েন্সটা দেখতেছে, সবাই তোমার গল্প শুনবে।
আমি ছোট করে কইমু আপনার করে আমি কিলা কেমনে আইয়া হঠাৎ করে এন্ট্রি মারি দিলাম ও গান তো একটু আগে নেট আইছে, পরে ডাটা অন হয়েছে, পরে লাইভ হয়েছে আমরা,
গানে গানে। হ্যাঁ
এভাবে এন্ট্রি
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
না, তাহলে প্রথম গান কোনটা করছিলা, ওইটা কিভাবে
I love you. হ্যাঁ,
I love you.
করছিলা
প্রথম গান একটা লেখছিলাম
নিজেই?
ওরে মায়া মানুষ ভালো না।
হ্যাঁ নিজে, এটা এমনিতেই আমি যখন পাহাড়ে গিয়া ফান তুলতাম
হুম, হয় না।
হুম।
আচ্ছা ভাইয়া, আপনি এই যে
তাই
এই বালিশটা দেন ভাই,
গানের জগতে আসছেন।
আমি কইরাম ভাই কইরাম কইরাম
আচ্ছা, হ্যাঁ,
বালিশটা দাও না, চলে না নাকি?
তো আমি গাছে একটা পান পারতাম, পান বলতে চিনি তো, পান গাছ সুপারি, পান
হ্যাঁ,
পান সুপারি।
পাড়ার সময় পান থেকে তুলে আমার বিট বক্সার দাদা এরকম গান গাইতো। আমি গান কখনো গাইতাম না, গান শুনলে মানুষকে গালাগালি করতাম।
গালাগালি করতা?
হ্যাঁ, গান শুনলে। আর দাদা গান গাইতো, আর দাদা গান গাইতো, আর দাদার লগে আমি মুখ লড়াইতাম।
ও হ্যাঁ, গান গাইতে আগে থেকে না? হ্যাঁ,
দাদা খালি একটা গানই গাইতো, নিদয়া রে ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার একজন দয়া।
ভালোবাসা ভালোবাসা
ভালোবাসা সোনার দেহ করলাম সাই আমার। এখন আর একটা লাইন পছন্দ,
মানে বেটাটা ছ্যাক খাইছে, তাহলে চরম ছ্যাক খাইছে দাদা কিন্তু।
আল্লাহ মাহবুদে জানে যে কিতা আইছে, আইসুম তো আমি নিজেও জানি না
না দাদা, আমি যা বুঝছি হ্যাঁ, মানে বিষয়টা বুঝতে জানে তোরে আর কি,
বুঝতে না, হাসি মুখে দিয়ে
কোন দাদা? ওই বিট বক্সার দাদা?
হাসি মুখে থাকে।
গাতে রাখি দিছে।
বিট বক্সার দাদা?
হ্যাঁ
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওই গানটাই বেশি গাইতো।
পরে
পরে তার গান শুনে শুনে আমি একদিন ও গান আমার মাথার মধ্যে এমন সেট আপ হয়েছে, রাস্তাঘাটে দিবা যাই নিদয়া রে আমিও গাইতাম।
সাঞ্জুদা
পরে আমার তো সব ভালো লাগছে। পরে আমার মোবাইলেও গান ডাউনলোড দেওয়া শুরু করলাম বিট মিট একটা অ্যাপস গিয়া।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গান শুনতাম, তখন কুড়েঘর ব্র্যান্ডের গান শুনতাম আমরা।
আচ্ছা,
আমি কন্যা দেখছি না রে দেখছি রে কেন, এই গানগুলো খুব ফেমাস ছিল।
বলেই
এই পরে আমার মাথার মধ্যে সেট আপ হয়ে গেছিল।
আচ্ছা,
তারপরে গান শুনছি শুনছি
এক মিনিট, এক মিনিট না তিরিশ সেকেন্ড। দর্শক সবাই আমাদেরকে দেখছেন কিন্তু কক্সবাজার থেকে, আমরা সবাই কক্সবাজারে আছি এখন।
কক্সবাজারে আসি,
রাইট।
কক্সবাজার থেকে অ্যাডটা দিব।
এটা এড দিয়েছি। ওকে, তো আমরা কোথায় ছিলাম?
ওই যে গান শুনতেছিল
ওই যে ওই যে পরি
ওই যে
কারো
পরি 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 দাদা।
কুড়ে ঘর ব্র্যান্ডে ছিলাম, কুড়ে ঘরের
ও
না, ওই যে তোমার জায়গায় ছিল,
মধ্যে ছিলাম।
কুড়েঘর ব্র্যান্ড।
তোমার জায়গায় ছিল।
ম্যাডাম প্লিজ প্লিজ, ম্যাডাম কোথায় দিয়েছে, ম্যাডাম গালি দিয়েছে, ম্যাডাম ম্যাডাম প্লিজ প্লিজ, আমার স্টোরেজ হবে না, আপনি ছাড়া আমার মাথা
আমি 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 আইতাম নাই, বসের অর্ডার লাইভে ঢোকা দিতে নাই।
বস কিলা বানানি যায়।
ওই ইয়া অর্ডার ডিনাই করছে, ফার্স্ট টাইম ডিনাই করছে, এই জন্য হচ্ছে আজকে আজকে ওর লাইফ থেকে বঞ্চিত।
আমি কি বললাম, আমি কিছু ভাই পাঁচটা মিনিট পরে ঢুকো।
সরি বস হইয়া ইত্যা, সরি বস মুঝে গালতি হো গয়া।
তোমার জন্য পাঁচ মিনিট কেন ওয়েট করতে হবে আমাদের?
হিন্দি से একবার কই দো, হিন্দিতে কও।
তুই কোন সেলিব্রিটি হয়ে গেছিস তোর জন্য পাঁচ মিনিট ওয়েট করতে হবে? সবাই বলেছে রুমে দশ বারো জন লোক।
আমার ভালো লাগতেছিল না, ভালো লাগতেছিল না,
হ্যাঁ হ্যাঁ
এখন এখন ভালো লাগা কোত্থেকে আসছে?
ভালো লাগতেছে।
মানে ভাল লাগবে না এই জন্য দশ বারো জন লোক তোর জন্য ওয়েট করবে?
বসি,
তুই কি দ্বিতীয় মেঘলা হইতেছিস? হ্যাঁ
মজা পাইছি রে।
তুমি কথা আমার কথা বলো,
ঢুক ঢুক।
পারমিশন পাইছো, এখানে এসে ছিলাম।
খালি আমার জীবনে খাই না কথা কইও না।
আমাকে কিন্তু জিজ্ঞেস করে নাই ঢুকবে কিনা।
জানো তুমি কে?
আচ্ছা ভাই, ভাই, আচ্ছা ভাই,
ওই আমার বসই যে জায়গায় দিছে। না বস,
বস
আমি পাহাড়িরা আমি কিছু প্রশ্ন করি।
দেখছেন আচরণ, মানে আচরণ চেঞ্জ করতে হবে, অনেক আচরণ চেঞ্জ করতে
না, প্রশ্ন হলে আমি শেষ।
ভালা না ভালা না আমার বন্ধুরা চরণ।
হবে এটা।
ও চল চল,
ও
আচ্ছা একটু কম্বিনেশন,
এ হয়েছে কি জানো,
হ্যাঁ না বলেন
কম্বিনেশন।
এ আমার দ্বিতীয় বস না, এক নাম্বার বস।
ভাই, আপনার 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 ওপিনিয়ন বলেন, আপনার ওপিনিয়নটা বলেন।
হ্যাঁ কিসের
এই যে মানে ওর যে এই যে হেলামি করে, কারো অর্ডার মানে না, প্লাস হচ্ছে গিয়ে
ওই হেলামি এই ধরনের কারণের জন্য সে ওই যে পড়ে যাবে, মানে ঝরে পড়ে যাবে, এটাই তো স্বাভাবিক।
এই যে দেখছো।
মেঘের মতো
আমি ডাক দিলাম এইদিকে আসো,
হুম
মেঘের মতো ঝরে পড়ে যাবে,
এটা নিয়ে যাও।
হুম
হ্যাঁ এখন সে যদি এসে না নিয়ে যায় তাহলে লসটা কার?
আমার
তার, সেটা যে কেউ হতে পারে।
যাই হোক, লাইভে হচ্ছে গা বলতেছি বা লাইভে হচ্ছে এগুলো কেউ মাইন্ড করবে না, কারণ ওকে যদি এখন এভাবে শাসন করা না হয় বা এভাবে শিক্ষা দেওয়া না হয়, ও ফিউচারে মানে
আমার আইতে দেয় নাই, প্রথমে আমার ঢুকতে লাগছে, আমার আইতে দেয় নাই।
না, শাসন তো আমরাই করবো, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের ছোট বোন, তাই না?
হ্যাঁ মেঘলা টাইপেরই হবে।
আমরা হাতে ধরে গড়ে তুলতে চাই ওকে।
হবে না।
তা আসলে
যদি
ওইদিকে
It's okay, it's
কথা শুনবে না, যদি আজকের পর থেকে কথা শুনবে তো
ওইদিকে ওইদিকে
আসলে বিষয়টা হলো,
আচ্ছা আমরা একটু কম্বিনেশনটা কম্বিনেশনটা চেঞ্জ করতে চাই একটু।
মেঘর মতো ঝরিয়া পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাহাড়ির পাহাড়ির গল্প তো যাই আমরা একটু।
হ্যাঁ আমরা
আমরা কুড়ে ঘরের মধ্যে আছিলাম জায়গা।
হ্যাঁ
আচ্ছা কম্বিনেশন একটু কম্বিনেশন চেঞ্জ করতে চাই
একটু পিছনে হেল
না না না, পাহাড়ির গল্প আসি।
প্লিজ। গল্পে তো আসবোই, কারণ আমরা আনফরচুনেটলি বা ফরচুনেটলি হোক আমরা দুইজনে লাল পড়ছি, তো সেক্ষেত্রে আজমিরকে আমি মাঝখানে দিতে চাই।
আনফরচুনেটলি হ্যাঁ
না না না, আপনি গুরু মানুষ।
না, দুইজনেই ঠিক আছে,
না
না না, গুরু
না, ফোকাসটা আপনি,
লাল লাল
মাঝখানে থাক।
আমি বলি ফোকাসটা আপনি, আপনি মধ্যমণি, কারণ আপনি মাস্টার,
শাহজালাল ঠিক আছে।
তাহলে
হ্যাঁ, master master
master mind, master
আমি
master master master.
mind. হ্যাঁ
মেইন বাবুর্চি তো আমাদের মানুষ এখানে আছে।
এই যে মনোযোগ নাই তোর লাইভে, মনোযোগ নাই।
আমি ওই যে কমেন্ট পড়তেছিলাম,
তুই কুত্তর কন পড়তে কইছি আমি?
এদিকে আসো।
দেখছি ওই যে মোবাইল কমেন্ট।
ঠিক আছে।
হুম।
হুম, তারপর পাহাড়ি ঢেকে গেছে এখন।
আচ্ছা যাই হোক,
না কেউ ডাকে না,
তুমি একটু চাপ হয়ে গেছে,
আসলে এই যে পাহাড়ি মানুষ আমরা যাকে দেখছি,
আমি সবার
আর একটু চাপ,
সে আসলে
থেকে আগে
আর একটু চাপ, আর একটু চাপ, আর একটু এদিকে, হ্যাঁ এদিকে
দেশ দুনিয়া আলোড়ন সৃষ্টি করেছে।
কেউ বাইরে চলে গেল না, ঢুক একটু ঢুক, দিক ঢুক একটু।
তার একটা স্টুডিও, তার একটা স্টুডিওতে সে মানে সিঙ্গেল ভয়েসে গান গেয়ে
হুম
একটু পিছা, একটু পিছা, আমার ওটা দেখা যাবে।
দেশের, দেশ সহ দেশের বাইরে অসংখ্য মানুষ,
এই ঠিক আছে।
বালিশটা
যুবক, ছোট বড়, তরুণ তরুণী,
লাগবে না, লাগবে না,
আরাম করে
সকলের মনে সে একটা সাড়া জাগিয়েছে নাকি? তো পাহাড়ি মানুষ তুমি এই যে ভাই, এই যে দেশ দুনিয়ায় সাড়া জাগিয়েছো, অসংখ্য তরুণীর মনে ভালোবাসা জাগিয়েছো, অসংখ্য যুবকের
লাগবে না, এটা বেফেশন।
অনেকে মনে অনেক অসংখ্য তরুণীর মনে কাটাও দিয়েছে, মাইয়া মানুষ ভালো না বলে।
ভালোবাসা অর্জন করেছো তুমি, হ্যাঁ, অ- অসংখ্য যুবকের ভালোবাসা ভালোবাসা অর্জন করেছো।
এমন কি গালাগালিও দিয়েছে।
তো আসলে এই এটা এই যে ভালোবাসা অর্জন করেছো, মূলত ওটা কোন গান দিয়ে তুমি মনে করো যে তোমার আহ, জনপ্রিয়তা মানে এত এত দূর আসছো, কোন গানের মাধ্যমে?
তুঙ্গে
এটা মেয়েদেরকে ইন্ডিকেট করে গান গাইছিলাম।
মানে মেয়ে মেয়েদেরকে ইন্ডিকেট করে, হ্যাঁ, সে গানটা একটু শোনানো এক কলি।
হ্যাঁ, ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, গলা ফাটে গেছে কিছু মনে করিও না, তুমি না খাইলে
আচ্ছা যাই হোক,
একজন একটা কমেন্টস করছে, সুমাইয়া যদি কাউ কেউর কথা না শুনে তাহলে শাসনদাতা আপনারা, কারণ ওনার কেহ নাই, আপনারা ওনার মা, আপনারা ওনার ভাই, আপনারা ওনার বাপ।
বাবু।
ধন্যবাদ প্রবাসী।
তাইলে
অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা কমেন্টে।
হুম, আপনাকে অনেক ভালোবাসা। এই যে আপনি একটা সুন্দর কমেন্টস করছেন, বুঝছেন, এটা আসলে সার্থকতা।
তাইলে আমার একটা ফিচার
ওরে পোলা মানুষ ভালো না, আগে তো
এই গানটা এই গানটা বাইর করার সমস্যা মনে করলে
আমারও দাদা আছে তবু গাই আপনার লাগি গলা ভাঙ্গা লইয়া গান গেতে আইছি, আপনার শেয়ার না করেন ঠিক আছে?
আচ্ছা যাই হোক,
শেয়ার করেন সবাই, একটু শেয়ার করেন, ভালোবাসে শেয়ার করে দেন।
শেয়ার না করলে গান গাইতাম না।
সবাই লাইভটা শেয়ার করেন, যারা যেখান থেকে আছেন সবাই লাইভটা শেয়ার করেন।
গান শুনতে চাইলে শেয়ার করেন ভাইয়া, শেয়ার করেন।
हिंदी से बात मत कर, कुत्ते जैसा लगता है तुझे।
বল কি বলছে বল। হ্যাঁ হুম
হিন্দি বাদ দে,
না না
হিন্দি বাদ দে না, হিন্দিতে কথা বলিস না।
আচ্ছা আরেকবার আরেকবার বলো,
কাটবি গা
এক হইলে তাবাকো
বলো কি বলছে। হ্যাঁ
हिंदी से बात मत करना जाए तुझे कुत्ता का लगा उन लोगों को पता नहीं।
না না কি লাগে।
বিকেলে এই তুই তুই।
আচ্ছা ভালো করে বলো দেখি বলে কিনা অডিয়েন্স।